বাদশাহ জু নেওয়াজের দরবারে একজন জাদুকর থাকত। জাদুকরের বয়স বেশি হওয়ার কারণে সে বাদশার কাছে আবদার করল, হে বাদশাহ, আমাকে একটি চালাক চতুর বালক দিলে আমি তাকে এই জাদুবিদ্যা শিক্ষা দিতাম। জাদুকরের চাহিদা অনুযায়ী তার কাছ থেকে বিদ্যা শিক্ষার জন্য একজন বালককে মনোনীত করা হলো। এই বালকের আসা যাওয়ার পথে জনৈক খ্রিস্টান পাদ্রী বসবাস করত। সে যুগে খ্রিস্টান ধর্মই ছিল সত্য ধর্ম। পাদ্রী অধিকাংশ সময়ই ইবাদতে মশগুল থাকত। বালকটি তার কাছে আসা যাওয়া করত এবং সে গোপনে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়ে গেল। একদিন বালকটি দেখল যে একটি সিংহ পথ আটকে রেখেছে এবং মানুষ সিংহের ভয়ে অস্থির হয়ে ঘোরাফেরা করছে। বালকটি একখণ্ড পাথর হাতে নিয়ে দোয়া করল, হে আল্লাহ, যদি পাদ্রীর ধর্ম সত্য হয় তবে এই সিংহ আমার প্রস্তরাঘাতে মারা যাক, আর যদি জাদুকরের ধর্ম সত্য হয় তবে যেন সিংহটি না মারা যায়। এ কথা বলে সে পাথর নিক্ষেপ করতেই তা সিংহের গায়ে লাগলো এবং সিংহ মারা গেল। এরপরে মানুষের মধ্যে এ কথা ছড়িয়ে পড়ল যে এই বালক এক আশ্চর্য বিদ্যা জানে। জনৈক অন্ধ এ কথা শুনে এসে বলল, আমার অন্ধত্ব মোচন করে দিন। বালক বলল, তুমি আল্লাহর সত্য ধর্ম কবুল করলে আমি চেষ্টা করে দেখব। অন্ধ এই শর্ত মেনে নিল। সে মতে বালকটি দোয়া করতেই অন্ধ তার চক্ষু ফিরে পেল এবং সত্য ধর্ম গ্রহণ করল। ধীরে ধীরে এসব ঘটনা বাদশার কানে পৌঁছে। বাদশাহ ক্রুদ্ধ হয়ে পাদ্রী ও অন্ধ সহ বালকটিকে তলব করে এবং সামান্য কথা কাটাকাটির পর পাদ্রী ও অন্ধকে হত্যা করে আর ছেলেটিকে একটি উঁচু পাহাড় থেকে নিক্ষেপ করে হত্যা করার নির্দেশ দেয়। কিন্তু আল্লাহর কুদরতের খেলা, যারা তাকে পাহাড় থেকে নিক্ষেপ করার জন্য নিয়ে গেল তারাই মারা গেল। ছেলেটির কিছুই হলো না, সে নিরাপদে বাড়ি ফিরে এলো। তারপর বাদশাহ তাকে নদীতে ডুবিয়ে মারার নির্দেশ দেয়, কিন্তু সেখানেও একই ঘটনার পুনরাবৃত্তি হলো। যারা তাকে ডুবিয়ে মারার জন্য নিয়ে যায় তারা সবাই ডুবে মারা যায় আর ছেলেটি নিরাপদে ফিরে আসে। শেষ পর্যায়ে বালকটি বাদশাহকে বলল, আমাকে কিভাবে মারা যাবে তার উপায় আমি নিজেই বলে দিচ্ছি। আপনি সমস্ত মানুষকে একটি মাঠে একত্রিত করুন, সকলের সামনে আমাকে শুলিতে চড়ান এবং এই বলে আমার উপর তীর নিক্ষেপ করুন, বিসমিল্লাহি রব্বি গোলাম, বালকের পালনকর্তা আল্লাহর নামে। বাদশাহ তাই করল। এতে বালকটি তার প্রতিপালকের জন্য উৎসর্গ হয়ে গেল। এই অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করে উপস্থিত সকলে তৎক্ষণাৎ বলে উঠল, আমান্না বিরব্বি গোলাম, আমরা বালকের পালনকর্তার প্রতি ঈমান আনলাম। লোকজন বাদশাকে বলল, দেখলেন, যা ঠেকাতে চেয়েছিলেন শেষ পর্যন্ত তাই ঘটল। আগে তো দুজন একজন মুসলমান হতো, এখন বিপুল সংখ্যক লোক ইসলাম গ্রহণ করে ফেলেছে। বাদশাহ ক্রুদ্ধ হয়ে বড় বড় গর্ত খনন করে সেগুলোকে ভালোভাবে আগুন জ্বালিয়ে ঘোষণা দিল, যারা ইসলাম ত্যাগ করবে না তাদের এই জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। শেষ পর্যায়ে সবাইকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল।
কিন্তু কেউ ইসলাম ত্যাগ করতে রাজি হয়নি। একজন মুসলমান মহিলাকে ধরে আনা হলো। তার কোলে ছিল দুগ্ধপোষ্য শিশু। সম্ভবত বাচ্চাটির কারণে মহিলাটি আগুনে নিক্ষিপ্ত হতে ইতস্তত করে, কিন্তু আল্লাহর হুকুমে শিশুটি চিৎকার করে বলে ওঠে, উম্মাহু ইসবিরি ফাইন্নাকা আলাল হক, অর্থাৎ আম্মাজান ধৈর্য ধারণ করুন, আপনি সত্যের উপরে রয়েছেন। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাই এর রিওয়ায়াতে রয়েছে, ইয়ামানের যে স্থানে এই বালকের সমাধি ছিল, ঘটনাক্রমে কোনো প্রয়োজনে সেই জায়গায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে খনন করা হলো এবং তার লাশ সম্পূর্ণ অক্ষত অবস্থায় নির্গত হয়। লাশটি উপবিষ্ট অবস্থায় ছিল এবং হাত কোমর দেশে রক্ষিত ছিল। বাদশাহের তীর সেই কোমরেই লেগেছিল। কোনো একজন দর্শক তার হাতটি সরিয়ে দিলে ক্ষতস্থান থেকে রক্ত নির্গত হতে থাকে। হাতটি আবার পূর্বের ন্যায় রেখে দেওয়া হলে রক্ত বন্ধ হয়ে যায়। হাতের আংটিতে আল্লাহু রব্বি লিখিত ছিল। ইয়ামানের গভর্নর খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঘটনার সংবাদ দিলে তিনি উত্তরে লিখে পাঠালেন, তাকে আংটি সহ পূর্বাবস্থায় রেখে দাও। হযরত ঈসা আলাইহিস সালাম এর জামানায় ইয়ামান দেশে এই ঘটনাটি ঘটে।